অ্যাকশন।
Borbaad হয়তো ১০০ কোটি টাকার ক্লাবে এন্ট্রি নিবে না, কিন্তু তাণ্ডব সিনেমাটা কনফার্মভাবে ১০০ কোটি টাকা কালেকশন করবে। কিন্তু কিভাবে? এই ভিডিওতে আরও থাকছে রজনীকান্ত তার আপকামিং কুলি সিনেমার জন্য যে পারিশ্রমিক নিয়েছে তা জানলে আপনার মাথা ঘুরে যাবে। সাথে আরও থাকবে হৃতিক রোশনের war 2 এর আপডেট সহ জিতের আপকামিং সিনেমার ধামাকাদার খবর। শুধু তাই নয়, আরও কয়েকটা সাউথ ইন্ডিয়ান সিনেমার আপডেট জানাবো আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ওয়েল, প্রথমে আসি war 2 এর কাছে। war 2 আসছে ১৪ আগস্ট ২০২৫ সালের ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে। হৃতিক রোশন বনাম জুনিয়র এনটিআর, এটা হতে চলেছে বলিউডের ইতিহাসের অন্যতম বড় ক্ল্যাশ। বিভিন্ন সোর্স থেকে পাওয়া গিয়েছে war 2 এর কিছু এক্সক্লুসিভ আপডেট, যেমন সিনেমাটার শুটিং এখন প্রায় শেষের দিকে এবং পোস্ট প্রোডাকশনের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আগামী ২০ থেকে ১৫ দিনের মধ্যে শুরু হবে প্রমোশনাল ক্যাম্পেইন এবং মে মাসের শেষ বা জুন মাসের শুরুতে এই সিনেমাটার একটা অফিসিয়াল টিজার দেওয়া হতে পারে। সিনেমাটার অ্যাকশন দৃশ্য ও স্টান্ট কোরিওগ্রাফ করেছে হলিউডের বিখ্যাত অ্যাকশন ডিরেক্টর স্পাইরো রাজাতোস। এছাড়া এই সিনেমাটার শুটিং করা হয়েছে আন্তর্জাতিক লোকেশন জুড়ে, যেমন স্পেন, আবুধাবি, কাশ্মীর, মুম্বাই ও ইতালি সহ অসংখ্য জায়গাতে। হৃতিক রোশন ও এনটিআর ছাড়া অভিনয় করেছে এই সিনেমার মধ্যে কিয়ারা আদভানি, অনিল কাপুর ও আশুতোষ রানা। মিউজিক কম্পোজ করেছে প্রীতম এবং ব্যাকগ্রাউন্ড স্কোর করেছেন তনুজ টিটু। সিনেমাটায় থাকবে হৃতিক ও এনটিআর এর একটি মেগা ড্যান্স ব্যাটেল সং, যেখানে অংশ নিয়েছে ৫০০ প্লাস ড্যান্সার। সিনেমাটা নির্মাণে ব্যয় করা হয়েছে ২০০ কোটি রুপি। তার বাইরে হৃতিক রোশন ও জুনিয়র এনটিআর উভয়ই পারিশ্রমিক চার্জ করেছেন ৯০ কোটি রুপি করে। কিন্তু এই সিনেমাটা তারা দুজনই প্রফিট শেয়ারও নেবেন। সিনেমাটা পরিচালনা করেছে আয়ান মুখার্জি এবং এই সিনেমা প্রডিউস করেছে আদিত্য চোপড়া, রিয়াজ রাজ ফিল্ম। সিনেমাটা হিন্দি, তামিল ও তেলুগু ভাষায় প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ করা হবে। war 2 সরাসরি ক্ল্যাশ করতে চলেছে রজনীকান্তের কুলি সিনেমার সাথে ১৪ আগস্ট। war 2 ভার্সেস কুলি, এই ক্ল্যাশটা যদিও অডিয়েন্স চাইছিল না, কারণ এই দুইটা সিনেমার হাইপ এবং কন্টেন্ট হচ্ছে এক কথায় অসাধারণ। এখন দুইটা সিনেমায় একই সাথে রিলিজ করা হলে এই দুইটা সিনেমার কালেকশনে আলাদা আলাদাভাবে আঘাত আসবে। এবার আসি জিতের কাছে। খাকি the Bengal চ্যাপ্টারের সফলতার পর জিতের আপকামিং সিনেমার জন্য ভক্তরা অনেক বেশি এক্সাইটেড। সো ফাইনালি এবার খবর এসেছে সুপারস্টার জিৎ প্রথমবারের মতন বায়োপিক সিনেমাতে অভিনয় করতে চলেছেন। আর এই সিনেমাটা হতে চলেছে একটি পিরিয়ডিক ড্রামা সিনেমা। কেউ বলছে এই সিনেমার নাম হবে বিপ্লবী, আবার কেউ বলছে ডাকাত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই সিনেমাটা মূলত চট্টগ্রামের অস্ত্রাগার লুট মামলার আসামি ও বিপ্লবী অনন্তলাল সিংহের জীবন কাহিনীকে ঘিরে নির্মাণ করা হচ্ছে এবং ২০২৫ সালের শেষের দিকে এই সিনেমাটা রিলিজ করা হতে পারে। এবার আসি লোকেশ কানাগরাজের LCU সিনেমাটিক ইউনিভার্সের কাছে। LCU সিনেমাটিক ইউনিভার্সের আরও একটি মাচ অ্যাওয়ার্ডের সিনেমা হচ্ছে বেঞ্চ। আগামী সপ্তাহ থেকে এই সিনেমাটার শুটিং কাজ শুরু হতে চলেছে। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবে মাস্টার রাঘব লরেন্স। সিনেমাটার গল্প লিখেছে লোকেশ কানাগরাজ এবং এই সিনেমাটা তিনি ডিরেক্ট করবে না, এই সিনেমাটা ডিরেক্ট করবে বঙ্কিয়ারাজ কান্নান। এবার আসি রজনীকান্তের পারিশ্রমিকের কাছে। Rajinikanth আর লোকেশ কানাগরাজের আপকামিং সিনেমা কুলির জন্য Rajinikanth স্যার পারিশ্রমিক চার্জ করেছেন 280 থেকে 300 কোটি রুপি। মানে ভাই, এই সিনেমার বাজেটটাই বলা হচ্ছে 400 থেকে প্রায় 500 কোটি রুপি। সেই জায়গাতে Rajinikanth নিজে পারিশ্রমিক নিয়ে নিচ্ছে 300 কোটি রুপির কাছাকাছি, আর এটাকেই বলে স্টারডম। যাই হোক, Rajinikanth-এর কথা যেহেতু বলছি তাহলে jailer 2 নিয়ে কিছু আপডেট দিয়ে রাখি। কুলি সিনেমার কাজ শেষ করার পর Rajinikanth কাজ শুরু করবেন jailer 2 এই সিনেমাটাকে নিয়ে। এই সিনেমায় একটা এক্সটেন্ডেড ক্যামিও রোলে আমরা বালাকৃষ্ণাকে দেখতে পারবো, যিনি এই সিনেমায় টোটাল 20 দিন সময় দিবেন এবং এই 20 দিনের জন্য তিনি পারিশ্রমিক চার্জ করছেন 50 কোটি রুপি। আবার এমনটাও শোনা যাচ্ছে এই সিনেমায় আরও একটি ক্যামিও রোলে সম্ভবত বলিউডের কিং খান শাহরুখ খানকেও দেখা যাবে। যাই হোক, শেষ পর্যন্ত কি হয় এটা এখন দেখার অপেক্ষা। এবার আসি megastar shakib খানের তান্ডব সিনেমার কাছে। সম্প্রতি মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। এই সিনেমাটা হতে পারত বাংলা সিনেমার ইতিহাসের প্রথম 100 কোটি আয়কারী সিনেমা, কিন্তু সিনেমাটাকে পাইরেসি করে দেওয়ার কারণে এই সিনেমার কালেকশনে বিশাল ড্রপ পড়ে গিয়েছে, যার কারণে সবাই এখন এমনটা বলতেছে এই সিনেমাটা হয়তো 100 কোটি কালেকশন করতে পারবে না। এই সম্পর্কে এই সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি জানিয়েছেন, বরবাদ সিনেমাটা ইতিমধ্যে 75 কোটি টাকার আশেপাশে গ্রস কালেকশন করে নিয়েছে। যদি পাইরেসি না হতো তাহলে আমাদের টার্গেট ছিল 100 কোটি টাকা। আর ইতিমধ্যে বরবাদ সিনেমাকে যারা পাইরেসি করেছে তাদের বিরুদ্ধে একটি আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। খুব শীঘ্রই এই সিনেমা যারা পাইরেসি করেছে তাদেরকে ধরা হবে। ওকে, বরবাদ 100 কোটি কালেকশন করতে না পারলেও শাকিব খানের আপকামিং তান্ডব সিনেমাটা 100 কোটি কালেকশন করে দেখাবে, কারণ কোরবানির ঈদ উপলক্ষে বাংলাদেশে 10 দিনের এক বিশাল ছুটি দেওয়া হচ্ছে। তান্ডব সিনেমা যদি রায়হান রাফি বরবাদকেও ছাড়িয়ে যাওয়ার মতো করে তৈরি করতে পারে, তাহলে এই 10 দিনের মধ্যে বরবাদ সিনেমাটার বিশাল কালেকশনকে বিট করে তান্ডব সিনেমাটা আয়ের ইতিহাস সৃষ্টি করবে। বাদ বাকি লাইফ টাইমে তান্ডব সিনেমাটা 100 কোটি টাকা কালেকশন করবে, এটা কিন্তু কনফার্ম। এ কথাটা কিন্তু আমি বলছি না, এ কথাটা বলছে বড় বড় ট্রেড অ্যানালিস্টরা। এছাড়া তান্ডব সিনেমার হাইপ কিন্তু এখন আকাশচুম্বী। আগামী কয়েকদিনের মধ্যেই এই সিনেমাটার একটা টিজার দেওয়া হবে। এই টিজার দেখার পর এই সিনেমাটার হাইপ যে কোথায় গিয়ে দাঁড়াবে তা আপাতত আমি কল্পনাও করতে পারছি না। সিনেমাটার স্টার কাস্ট থেকে শুরু করে অ্যাকশন সব জায়গাতে রায়হান রাফি ভরপুর চমক রেখেছেন। সবকিছু মিলিয়ে এই সিনেমাটা হতে চলেছে বাংলাদেশের অন্যতম কালজয়ী সিনেমা এবং এই সিনেমাটা বরবাদের রেকর্ডগুলোকে ভেঙে দিয়ে নতুন রেকর্ড সৃষ্টি করতে চলেছে। সো গাইস, এগুলাই ছিল আজকের ভিডিওর আপডেট। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পাশাপাশি এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।